খুব সহজে বন্ধুরা হয়ে গেল আমার এই জার কেকগুলো, মিনি জার কেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন
না হয় যদি আপনি ভালো একটা এটা থেকে কামব্যাক না পান, তাহলে আমি আপনাকে যত টাকা আপনি এগুলো করবেন তত টাকা আমি আপনাকে জরিমানা দেব।
জি বন্ধুরা, আপনাদের যদি এই কেকগুলো বানাতে হয় প্রথমে আপনাদের এরকম একটি ক্রিম লাগবে, আপনাদের প্রয়োজন হবে স্ট্রবেরি কালার, তারপর প্রয়োজন হবে স্ট্রবেরি ফ্লেভার, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা। পর আপনাদের প্রয়োজন হবে এরকম একটা হ্যান্ড বিট, তারপর প্রয়োজন হবে এরকম কেক, তারপর প্রয়োজন হবে এই কেক বানানোর জন্য এরকম কাপগুলা, তারপর প্রয়োজন হবে এরকম নজেল, আপনাদের বিভিন্ন রকমের নজেল আছে, তারপর এরকম একটি টিউব আপনাদের প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য আমি এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আসছি, যে ব্যবসার আইডিয়া আপনি পূর্বে কখনোই কারো কাছ থেকে শুনেননি। আপনাকে আমি আজকে যে ব্যবসার আইডিয়াটা দিব, আপনি এই ব্যবসা করে অনায়াসে মাসে ভালো একটা টাকা উপার্জন করতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, যদি আপনি এরকম আমার এই কেকগুলো বানিয়ে যদি আপনি দোকানে দোকানে দিতে পারেন, আপনার এলাকায় যে স্কুলগুলো আছে, বাজারগুলো আছে, শপিং কমপ্লেক্সগুলো আছে, সেখানে যদি আপনি এই কেকগুলো বানিয়ে দিতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ভাই, আপনি তা থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনি উপার্জন করতে পারবেন। আপনার এই কেকগুলো বানাতে কিন্তু যা যা প্রয়োজন হচ্ছে আমি সবই আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তবে আপনি এই কেকগুলা পারফেক্টভাবে বানাতে পারবেন। খুবই সহজ, খুবই সিম্পল। এমন সিম্পল ব্যবসা, এমন সহজ ব্যবসা আপনি আর কখনোই দেখেননি, আপনি আর কখনোই শুনেননি। এরকম লাভজনক ব্যবসা আপনি আর কখনোই শুনেননি, আপনাকে আর কেউ এই আইডিয়া দেয়নি আমি বলে আশা মনে করি। তো বন্ধুরা, এই ব্যবসাটি করতে হলে আপনাকে এরকম একটি ক্রিম নিতে হবে। এই ক্রিমগুলো আপনি চকবাজার কিনতে পারবেন। এই ক্রিমটার নাম হচ্ছে ট্রপিক্যাল। এই ক্রিমটার দাম 300 টাকা। তারপর প্রয়োজন হবে আপনি যখন স্ট্রবেরি কালার বানাবেন, স্ট্রবেরি একটা কালার প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে আপনার স্ট্রবেরি ফ্লেভার, একটা ভ্যানিলা ফ্লেভার। ভ্যানিলা ফ্লেভারটা আপনার এই কারণেই প্রয়োজন হবে, এটা কেকের একটা যে পারফেক্ট গ্রান আসে সে গ্রানটা দিয়ে থাকে। তারপর আপনি কেকের মধ্যে যে ডিম ইউজ করেন, ডিমের যে একটা গ্রান আসে সেটাকে রিমুভ করে এই ভ্যানিলা ফ্লেভারটা। তো বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তবে আপনারা শিখতে পারবেন আমি কিভাবে এই কেকগুলো বানাই। আপনার যে পারফেক্ট যে কাজটা সেটা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হচ্ছে আপনি ক্রিম বানানোটা হচ্ছে আপনার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তারপর আপনি সবই করতে পারবেন অনায়াসে। এখানে আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই আমার ইনটেক যে প্যাকেটটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইনটেক প্যাকেট, আর ওটা হচ্ছে আমার আমি করতেছি সেটা থেকে কিছু ক্রিম ছিল আমার, তো এটা আমি আজকে শেষ করবো আর কি।
সামান্য পরিমাণ ক্রিম নিলেই আপনার এই একটা প্যাকেট এক লিটার হয় 1 কেজি, সেটা থেকে সামান্য পরিমাণ কিছু ক্রিম নিলেই কিন্তু আপনি অনেকটা ইয়া বানাতে পারবেন, ক্রিম বানাতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে কিভাবে ক্রিম বানাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এক এক করে আপনাদেরকে আমি সবই দেখিয়ে দেব। এই কেক বানাতে হলে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, A to Z সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটাতে আমি একবারে ক্রিম বানানো থেকে শুরু করে আপনি জার কেক বানানো পর্যন্ত যেই প্রসেসিংগুলো আছে এক এক করে আমি সব আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা এই যে আমি এখানে অল্প পরিমাণ ক্রিম নিচ্ছি, ক্রিম নেওয়ার পর আমি এখন আমার হ্যান্ড বিটারটা দিয়ে আমি বিট করে নিচ্ছি। আপনারা অনেকক্ষণ যাবত এই হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার যেই ক্রিমটা, আমরা যে ক্রিমটা দেখতে পাই দোকানে বিভিন্ন জন্মদিনের বার্থডের যে কেকগুলো আছে সেখানে কিন্তু আমরা দেখি খুব সুন্দরভাবে ক্রিমগুলো পরে দেওয়া আছে বিভিন্ন কালারের। আপনি যদি এরকম ক্রিমটা বানাতে পারেন, তারপর আপনি কালার দিয়ে যে কোনো ক্রিমই আপনি বানাতে পারবেন। চকলেট, অরেঞ্জ, তারপর ভ্যানিলা, স্ট্রবেরি, বিভিন্ন রকমের আপনি বানাতে পারবেন ইয়েগুলো। তো মূলত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পারফেক্টভাবে এই ক্রিমটা বানাতে হবে। পারফেক্টভাবে যখন আপনার এই ক্রিমটা বানানো হয়ে যাবে তখন আপনি যে কোনো ফ্লেভারের, যে কোনো কালারের আপনি ইয়া বানাতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ক্রিমটা পারফেক্টভাবে হয়ে গেছে। খুব সহজ, সিম্পল বাই। আপনি যখন ইয়ে করবেন তখন বুঝতে পারবেন। এখন আমরা দুইটা কালার করব এখানে, একটা করব আমরা স্ট্রবেরি আর একটা সাদাই রাখবো, কারণ স্ট্রবেরি আর সাদা দুইটার কম্বিনেশনটা খুবই সুন্দর দেখা যায়। যখন আপনি কেক বানাবেন তখন আপনি বুঝতে পারবেন। আমি এখানে আলাদা করে নিচ্ছি, একটা বাটিতে নিচ্ছি কিছু পরিমাণ, আরেকটা বাটিতে আলাদা রাখছি। আমি এখানে স্ট্রবেরি কালারটা করব, তাই আমি এখানে স্ট্রবেরি কালারটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কতটুকু দিচ্ছি। অল্প পরিমাণ দিলেই কিন্তু আপনার স্ট্রবেরি যে একটা কালার খুব সুন্দর চলে আসে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্ট্রবেরি যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আমি দিয়ে দিচ্ছি। এখানে ফ্লেভারটা দেওয়ার পরে আমি এখানে এখন একটু বিট করে নেব। হ্যান্ড বিটার দিয়ে যখন আপনি একটু বিট করে নেবেন ভালো করে, আপনি যদি আরেকটু ডিপ গাঢ় করতে চান তাহলে আপনি আরেকটু কালার দিয়ে দিবেন, তারপর আপনার কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি আলাদা যে ইয়াটা নিছি সেটার জন্য আমি একটু ভ্যানিলা ফ্লেভার দিয়ে তারপর এটাকে বিট করে নিব, তাহলে এটা থেকে একটা ব্যানানা ফ্লেভার বের হবে, কেকের যে একটা পারফেক্ট গ্রান আসে সেটা বের হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আমার ক্রিম করা শেষ। এখন আমার কেক রেডি করতে হবে। এই কেকগুলো বন্ধু আমি বাজার থেকে কিনে আনছি। আমি কেক বানানোর ওই সময়টা পাইনি। আপনারা যখন কেক বানিয়ে নেবেন তখন আপনাদের যে কস্টটা সেটা আরও কম পড়বে। আমি এখানে 8 পিস কেক নিয়েছি। 8 পিস কেকের দাম 80 টাকা, 10 টাকা পিস। তো আপনারা 80 টাকা হলে কিন্তু অনেক, 80 টাকা খরচ করলে কিন্তু আপনি অনেকগুলো কেক বানাতে পারবেন যখন আপনারা নিজে বানিয়ে নেবেন। তো বন্ধুরা এরকমভাবে ঘোরা করে নেবেন।
যখন আপনি কেকটাকে গুঁড়া করে নেবেন তখন কিন্তু কেকটা খেতে বাচ্চারা খুবই পছন্দ করে। তারপর আপনাদের প্রয়োজন হবে এরকম যে কাপগুলো, এই কাপগুলো আপনারা চকবাজার কিনতে পারবেন। এরকম কাপ প্রয়োজন হবে, ছোট ছোট যে কাপগুলো আছে সাইজ, এই কাপগুলো আপনারা কিনে তার সাথে তার যে ক্যাপগুলো, ওই ক্যাপগুলো কিনে নেবেন। এই কাপ আর ক্যাপের কম্বিনেশনে আপনার কেকটাকে খুব সুন্দরভাবে রাখবে, তাহলে কিন্তু এটা পড়লেও নষ্ট হবে না, হাত থেকে ইয়ে হলেও নষ্ট হবে না, খুব সুন্দর দেখা যাবে। এখন আমরা কাপগুলোকে বিছিয়ে নিচ্ছি। আমি এখানে 20 পিস কেক তৈরি করবো। এই 8 পিস কেক দিয়ে আমি যে 8 পিস কেক ক্রয় করে এনেছি, সে 8 পিস কেক দিয়ে আমি এখানে 20 পিস জার কেক বানাবো, মিনি জার কেক বানাবো। তো বন্ধুরা, আপনারা আমার কথার চাইতে বেশি মনোযোগ সহকারে দেখবেন আমার ভিডিওটা। যদি আপনারা ভিডিওটার দিকে মনোযোগ দেন তবে আপনারা খুব সহজেই শিখতে পারবেন। আমি 20টা কাপ বিছিয়ে নিয়েছি। এখন আমি তার ভিতরে নিচে হালকা পরিমাণ যে কেকের গুঁড়া, ওটা আমি প্রথম লেয়ারে দিয়ে দিচ্ছি। প্রথম লেয়ারটার মধ্যে আপনারা অল্প পরিমাণ দিবেন, দেওয়ার পরে তারপর এরকমভাবে সবগুলাতে দিয়ে তারপর এই নজেলগুলো আপনারা যে নজেলের ফুলগুলা করতে চান, যে ফুলটা আপনার কাছে খুব ভালো লাগে আপনি সেই নজেলটা ইউজ করবেন আপনার টিউবের মধ্যে। তো আমার যে টিউব নজেলটা পছন্দ হয়েছে আমি ওই নজলটাই আমার টিউবের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে টিউব নজেল লাগিয়ে নেবেন। তো এখানে আমি সাদা যে ক্রিমটা আছে সেটাও নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথম যে লেয়ারটা আমি আমার ইয়ার যে লেয়ারটা, প্রথম লেয়ারটা, ওটাকে আমি একটা যে মাঝে যে একটা ইয়া দিতে হয়, ক্রিম দিতে হয়, সেই রাউন্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথম লেয়ারে যে কেকগুলো দিবেন সেটাকে আপনারা চারপাশ দিয়ে একটা রাউন্ড দিয়ে নেবেন, তাহলে দূর থেকে কেকটাকে দেখতে খুব সুন্দর দেখা যায়। এই যে এরকমভাবে দিয়ে নেবেন, এরকমভাবে সুন্দর করে দিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এটা দেখে তারপর করবেন। এরকমভাবে প্রথম লেয়ারটার ওপরে আমি এরকম একটা ক্রিমের যে ইয়া সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার কাপ কেকটারে খুব সুন্দর করে। তো আমি বন্ধুরা আপনাদেরকে আগেই বলছি যে আপনারা কেক ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা পারফেক্ট যে কেকটা বানাতে হয় সেটা আপনারা বানাতে পারবেন। বিশ্বাস করেন বন্ধুরা, আমি ব্যবসার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, আমি এই কেকটি বানিয়ে দোকানে দিয়েও কুল পাই না। আমি হিউজ পরিমাণে এই কেকগুলো আমি বিক্রি করতে পারি। আপনি যদি স্কুলের পাশে, আপনার স্কুল কলেজের পাশে যদি আপনি দু একটা দোকান ধরতে পারেন, তাহলে আপনি তাদেরকে বানিয়ে দিয়েও কুল পাবেন না। খুব সিম্পল একটা ব্যবসা, খুব সিম্পল। আপনি যদি আপনার ওয়াইফকে এই ব্যবসাটা শিখিয়ে দিতে পারেন, এই সিস্টেমটা শিখিয়ে দিতে পারেন, সেই আপনাকে এগুলো তৈরি করে দিতে পারবে খুব সহজেই। আপনি যদি আউট অন্য কোনো কাজও করেন, ধরেন আপনি মার্কেটে অন্য কোনো মার্কেটিং করলেন, ব্যবসা করলেন, আর আপনার ওয়াইফ এগুলো আপনাকে বানিয়ে দিল, তাহলে কিন্তু খুব সহজে আপনারা ব্যবসা করে ভালো একটা বেনিফিট অর্জন করতে পারবেন। ভাই লজ্জা নাই, কর্ম করেন, কষ্ট করেন, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন।
এখন আমরা যে প্রথম লেয়ারটা দিয়েছি, প্রথম লেয়ারটা দেওয়ার পরে যে ক্রিম দিয়ে রাউন্ড করছিলাম, সেই ক্রিমের রাউন্ডটা এখন আমরা ঘুরে আবরণ দিয়ে কেক দিয়ে আবার ঘুরে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি প্রথম লেয়ারটার উপরে যে ক্রিমের রাউন্ডটা দিচ্ছি, সেই রাউন্ডটাকে এখন আমি আবার কেক দিয়ে ঘুরে দিচ্ছি। এরকমভাবে অল্প অল্প করে আপনারা দিবেন, দিয়ে তারপর এরকমভাবে রাউন্ডটাকে ঘুরিয়ে দিবেন। তখন আপনার যে কেকটা, কাপ কেকটা, জার কেকটা, তখন আপনি সেটার যে একটা লেয়ার সেটা আপনি খুব পারফেক্টভাবে দেখতে পারবেন। দেখতেই পারছেন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই একটা কেক এত চাহিদা আমি আগে বুঝিনি বন্ধুরা। আমি যখন মার্কেটিংয়ে মাল দিই বিভিন্ন দোকানে, তখন দেখি এক মহিলা এক দোকানে, স্কুলের পাশে এক দোকানে এই কেকগুলো দিতেছে। দোকানদার আমাকে বললো, ভাই এই কেকগুলো হিউজ পরিমাণ চলে, আমাকে দৈনিক 50টা 100টা দেয়, তারপর আমি বিক্রি করে কুলাই না। ওই মহিলা আমাকে বানিয়ে দিয়ে কুলপায় না। তখন আমার ভিতরে এই আইডিয়াটা আমি নিয়ে আসলাম যে আমিও তো মার্কেটিং করি, আমি যদি আমার ওয়াইফকে এই শিক্ষাটা দিতে পারি, এটা যদি বানিয়ে শিখাইতে পারি, আমার ওয়াইফ আমাকে বানিয়ে দিবে আর আমি দোকানে দোকানে দিব। খুব সহজ ভাই, আপনি যেটাই করেন না কেন, যদি আপনার দুই পয়সা আসে সমস্যা কি ভাই? এটা খুব ভালো একটা ব্যবসা, খুব ভালো একটা চাহিদা সম্পূর্ণ, বাচ্চারা খুবই পছন্দ করে। তো সেখান থেকে আমি আইডিয়াটা নিয়ে তারপর আমি বাসায় এসে ট্রাই করলাম। সাথে সাথে আমি চকবাজার গেলাম, গিয়ে আমার এই উপকরণগুলো আমি নিয়ে আসলাম। এনে যখন আমি বানাইতে চেষ্টা করলাম, দেখছি খুব সহজে আমার এই কেকগুলো বানানো হয়ে গেছে। তারপর বন্ধুরা আপনারা এরকমভাবে এই কেকের যে উপরের লেয়ারটা, ফাইনালি যে লেয়ারটা উপরের, সেটাকে আমি এরকমভাবে ফুল দিয়ে তারপর ফুল বানিয়ে এরকমভাবে ইয়ে করে দিচ্ছি। এটাই হচ্ছে কেকের আপনার খুব সৌন্দর্যের একটা ইয়া। এই ফুলগুলো আপনি খুব সুন্দর করে বানাতে পারবেন, বানিয়ে তারপর উপর দিয়ে দিলে আপনি চাইলে বিভিন্ন রকমের ফুলও দিতে পারেন, বিভিন্ন সিস্টেমও দিতে পারেন। যেভাবে আপনি আকর্ষণ করতে পারবেন সেভাবেই দিবেন, বাচ্চারা যাতে এটার প্রতি একটা আকর্ষণ আসে, বাচ্চাদের যাতে এটার প্রতি একটা এক্সট্রা ইয়া থাকে। এটাই ব্যবসার একটা ইউনিক আইডিয়া বন্ধুরা। আপনারা এরকম কোনো কিছু আইডিয়া বাইর করবেন, যে আইডিয়াগুলো দেখে, যে আইডিয়াগুলো নিয়ে আপনি বাজারে সবচেয়ে প্রথম আপনি বাজারটা ধরতে পারেন, ভালো একটা হিট ব্যবসা করতে পারেন, তখনই দেখবেন আপনি সফলতা অর্জন করতে পারছেন। আপনি কয়েকজন কয়েকটা ব্যবসা করে ফেলেছে, আপনি যদি তার ভিতরে যাইয়া পারাপারি করেন আপনি কিছুই করতে পারবেন না। ইউনিক কিছু আইডিয়া আপনারা দেখে ব্যবসার যে আইডিয়াগুলো নিয়ে আপনি নতুন কিছু করে নতুনভাবে সিস্টেম শুরু করবেন, তখন দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ভিতরে কোনো কিছুই রাখি না। আমি যেহেতু ব্যবসা করি, ব্যবসা আইডিয়া দিয়ে থাকি আপনাদের এই প্রিয় চ্যানেলটির মধ্যে, তো আমি চেষ্টা করি আপনাদেরকে আমার যে ভালো ভালো আইডিয়াগুলো ব্যবসার, যেটা দিয়ে আপনি ভালো একটা পারফরমেন্স করতে পারবেন, যেটা দিয়ে আপনি একটা ভালো কিছু করতে পারবেন, ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, উপার্জন করতে পারবেন, আমি চাই আপনাদেরকে সেই আইডিয়াটি দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা যদি বিভিন্ন জেলাতে বিভিন্ন থানাতে যদি আপনারা এরকম ব্যবসা করে ভালো একটা টাকা উপার্জন করে আপনারা চলতে পারেন, তাতে কিন্তু আমার কোনো লস হবে না। আপনাদের ভালোবাসা থাকলেই আমি আপনাদেরকে ভালো ভালো আইডিয়া দিতে পারবো বন্ধুরা। তো আপনারা এরকম কেকগুলো বানিয়ে তারপর আপনারা দোকানে 16 টাকা পাইকারি দিবেন অথবা 15 টাকা পাইকারি দিবেন। এই কেকগুলো কিন্তু আমি জার কেকগুলো দোকানে 16 টাকা, 16 টাকা প্রতি পিস 16 টাকা পাইকারি দিয়ে থাকে, তারা বিক্রি করে 20 টাকা করে। তো আপনি যদি আরও একটু স্মার্ট করতে পারেন, আরও একটু স্মার্ট করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি এটাতে 30 টাকাও বিক্রি করতে পারবেন। খুব সহজে বন্ধুরা হয়ে গেল আমার এই জার কেকগুলো, মিনি জার কেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা যদি এগুলোর হাত আন, তারপর হালাই দেন, ফেলে দেন, ইয়ে করেন, তারপরেও কিন্তু এগুলো কোনো নষ্ট হবে না। এই কাপ কেকটা, এই জার মিনি কেকটা খুবই একটা ভালো, খুব চলে ভাই। আপনারা একবার করেই দেখুন, যদি বিশ্বাস না হয়, যদি আপনি ভালো একটা এটা থেকে কামব্যাক না পান, তাহলে আমি আপনাকে যত টাকা আপনি এগুলো করবেন তত টাকা আমি আপনাকে জরিমানা দেব। এই ব্যবসাটা করে দেখেন ভাই, আপনার আর কোনো পিছন ফিরে তাকাতে হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি এই কেকগুলা বানানোর পরে এখন আমি এগুলা ফ্রিজিং করব। যেহেতু আমি রাত্রে বানিয়েছি, সকালে এগুলা দোকানে দিব, তার জন্য এগুলা আমার ফ্রিজে রাখতে হবে। যদি আপনার বাসায় ফ্রিজ থাকে, এরকমভাবে বানিয়ে এই ফ্রিজের মধ্যে ফ্রিজিং করবেন। এই যে আমি ফ্রিজে কিভাবে সাজিয়ে রেখেছি, কীভাবে এগুলা ঢুকিয়েছি, এরকমভাবে আপনারা রাখবেন, রেখে সকালে দিবেন। আর যদি আপনারা সাথে সাথে বানাতে পারেন, সাথে সাথে দিতে পারেন, তাহলে আর ফ্রিজিং করা লাগবে না, তারাই তাদের ফ্রিজে রেখে দিবে, আইসক্রিমের ফ্রিজে। তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আমার এই ব্যবসা আইডিয়াগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, যদি মনে করেন এই ভাইয়ের এই আইডিয়াগুলো আপনাদের একটু হলেও উপকার হয়, তাহলে এ পর্যন্ত যে বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনাদেরকে বলছি ভালোবেসে ভাইয়ের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে।